মিছিল কোথায় যাচ্ছে? মিছিল যাচ্ছে না তো, উনি যাবেন।
চলো সবাইকে অ্যারেস্ট করো। হিন্দুদের জন্য চাঁদা তুলতে গিয়ে দোকানে দোকানে চাঁদা তুলতে গিয়েছিলেন, সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা তুলতে গিয়েছিলেন, গ্রেপ্তার হয়ে গেলেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar. অন্যদিকে DA মামলা, রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত এবং এখন যারা কাজ করছেন তারা যেদিকে তাকিয়েছিলেন, কি হলো DA মামলার? অনেকেই ফোন করছেন অফিসে যে DA মামলার কি হলো, কি আপডেট দেবো। সবটা দেখুন, DA মামলা এবং রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar কেন গ্রেপ্তার হয়ে গেলেন, একেবারে ভাইরাল ভিডিও আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Murshidabad এর অত্যাচারিত হিন্দুদের হয়ে চাঁদা তুলতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেলেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar. সেই খবরে আসবো, তবে তার আগে DA মামলা, সুপ্রিম কোর্টে আজকে নতুন বেঞ্চে DA মামলা ছিল, আপনারা জানেন, এবং আমি গতকালই বলেছিলাম আমাদের প্রতিবেদনে যে আজকে এই মামলাটা 51 নম্বরে ছিল। যদিও এই এজলাসের বিচারপতি পরিষ্কার ঘোষণা করেছিলেন যে দরকার পড়লে এই মামলাটাকে এগিয়ে আনা হবে। সকালের দিকে খবর পেলাম যে এই বিচারপতিদের এজলাস থেকে কিছু মামলা নাকি সরে গেছে। আশা করছিলাম শুনানি হবে, কিন্তু আলটিমেটলি গত 2 বছর ধরে যা চলছে, আজকেও সুপ্রিম কোর্টে DA মামলাটা সেই একই হাল হলো, শুনানি হলোই না, শুনানি হয়নি। আপনারা জানেন যে 2024 সালের 3রা নভেম্বর সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে মামলা আরো বিস্তারিত শুনানির প্রয়োজন। তারপরে বিভিন্ন বিচারপতির বেঞ্চ চেঞ্জ হয়েছে, আজকে নতুন বিচারপতিদের বেঞ্চে এই মামলাটা হওয়ার কথা ছিল। আপনারা এটাও জানেন 2022 সালের 20শে মে Kolkata হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রের সমতুল্য হারে DA দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ জয়ী হয়, কিন্তু তারপরেই হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় আমাদের রাজ্য সরকার। 2022 সালের 3রা নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় 28শে নভেম্বর, রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। তারপর থেকে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দেখছে এই মামলাটা। আজকে কি হলো আমার মুখ থেকে না শুনে একবারে সরাসরি শুনে নিন। আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে যারা হাজির ছিলেন সেই সংগ্রামী যৌথ মঞ্চের নেতা Bhaskar Ghosh আজকে দিল্লিতে হাজির ছিলেন সুপ্রিম কোর্টে। ঠিক কি হলো আজকের মামলাটা নিয়ে, ডিএর মামলা, শুনুন আপনারা।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সম্মুখ থেকে আপনাদের কাছে এলাম। আজ হয়তো সকলের কাছে একটা হতাশার দিন, সেটা হওয়াটাও খুব স্বাভাবিক। আগের দিনে যে শুনানি হয়েছিল জাস্টিস সঞ্জয় করলের বেঞ্চে, সেই বেঞ্চে আজকে 3 জাজেস বেঞ্চ ছিল, সেই কারণে মামলাটা টপ অফ the bench মানে লিস্টে থাকার কথা ছিল। কিন্তু আজকে আমরা দেখলাম সকালবেলা থেকে এসে পড়ে যে জাস্টিস সঞ্জয় করোল উনি বসেননি বলেই এই মামলা যেহেতু বড় ম্যাটার, বিক্রমনাথ যিনি আছেন আজকে দায়িত্বে ছিলেন এই বেঞ্চের, তিনি আজকে এটাকে ধরেননি, রিচ করেনি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আবার একটা রেট পড়লো। আমরা এখান থেকে একটু অন্যভাবে বলি যে হতাশ হওয়ার জায়গা নিয়ে একটু ভরসা রাখুন, আমরা সদ্য ঢুকেছি, খুব দ্রুত আমরা ওনার বেঞ্চে, সঞ্জয় করলের বেঞ্চে আমরা এটাকে মেনশন করিয়ে যাতে শুনানি দ্রুত করানো যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করছি এবং প্রচেষ্টা করা হবে। আমাদের যে আইনজীবীদের প্যানেল আজকেও ছিলেন, হরিশ সালভেজি ছিলেন, গুরুকৃষ্ণ কুমার ছিলেন, নচিকেতা যোশীজি ছিলেন এবং তার সাথে সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ আরও এক ঝাঁক আইনজীবী ছিলেন। আগামী দিনেও এই লড়াইটা চলবে এবং খুব দ্রুত আমরা শুনানির চেষ্টা করছি। এটুকুই, হতাশ হওয়ার নেই। সরকার এই প্রচেষ্টা অনেকদিন থেকে চালাচ্ছে, কিন্তু আর এটা হতে দেওয়া হবে না। খুব দ্রুত এই মামলা শুনানি হবে এবং এই মামলা বেশি দিন টান দেওয়া আর সরকারের পক্ষে সম্ভব হবে না, এটুকু জানিয়ে রাখি। কিভাবে কি হচ্ছে সেটা দেখুন।
এই মামলার পরবর্তী শুনানি কবে হবে তারিখ আজকে দেওয়া হয়নি। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই মামলার আলাদা শুনানির তারিখ দেওয়া হবে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং কর্মচারী, সরকারি কর্মী যারা আছেন তাদের তরফ থেকে বলা হয়েছে এবারে আর কোনো রকম দেরি করার কোনো সুযোগ দেওয়া হবে না। আর অন্যদিকে যে ভিডিওটা আমার পেছনে চলছে, গ্রেপ্তার হয়ে গেলেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar. Kolkata পুলিশ, Mamata র পুলিশ তাকে গ্রেপ্তার করলো কেন? কারণ তিনি Murshidabad এর হিন্দুরা যারা অত্যাচারিত হয়েছেন, যাদের ঘর বাড়ি দোকানপাট একেবারে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে রাজ্য বিজেপির তরফ থেকে এবং রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র তরফ থেকে তাদেরকে সাহায্য পৌঁছে দেওয়া হয়েছে। কারো 5 লাখ টাকা পুড়ে গিয়েছিল, 5 লাখ টাকা দেওয়া হয়েছে। কারো 1.5 লাখ টাকা বিয়ের জন্য নষ্ট হয়ে গিয়েছিল, 1.5 লাখ টাকা দেওয়া হয়েছে। এবার রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar আজকে হাজরা মোড়ে দক্ষিণ Kolkata য় তিনি চেষ্টা করলেন যে কিছু দোকানে তিনি চাঁদা তুলবেন এবং সাধারণ মানুষের কাছে যাবেন যাতে Murshidabad এর এই হিন্দুদের কাছে সাহায্য পৌঁছে দেওয়া যায়। কিন্তু শুরুতেই বাধা, Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হাজির হয়ে গেল ঘটনাস্থলে এবং বাধা দিল, পরিষ্কার বলল এরকম পরিকল্পনা করা যাবে না, চাঁদা তোলা যাবে না, রাস্তা অবরোধ করা যাবে না। Sukanta Majumdar বলার চেষ্টা করলেন আমরা রাস্তা অবরোধ করিনি, আমরা শুধু দোকানে দোকানে চাঁদা তুলবো। কিন্তু একেবারে কথা শোনা হলো না, গাড়ি নিয়ে এসে তাদেরকে অ্যারেস্ট করে তুলে নিয়ে চলে যাওয়া হলো। ঠিক কি ঘটলো দেখুন আপনারা।
না না, এটা কি ধরনের কথা? আমি লোকের দোকানে যাবো সাহায্য চাইতে, এটা আপনি করতে সেটা সম্ভব নয়। আপনি যদি একটু তর্ক করতে চান, আমার অত সময় নষ্ট করার মতো সময় নেই। পাবলিকের রাস্তা আটকে রেখে সরি, আমরা পারছি না। আপনারা যদি জেদ করেন আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। আইন আছে, আইন আইন নেই আপনার সঙ্গে কথা বলবো না, নিশ্চয়ই না। এইভাবে মিছিল করে যেতে পারেন না, মিছিল করে না, সম্ভব নয় এটা। না, এটা 4-5 জন নেই, ঘোষিত প্রোগ্রাম এইভাবে হয় না। যদি অঘোষিত প্রোগ্রাম এভাবে হয় না। সরি, চলো আমাদের লোকজন অ্যারেস্ট করো ভাই। না, যদি এইভাবে কথা বলা যাবে না, সরি। আইন আপনাকে আমি দেখিয়ে দেবো, নিশ্চয়ই দেখাবো। আর যখন আমি অ্যারেস্ট করছি তখন অপরাধ আছে, সেই অপরাধের যা নিয়ম কানুন আছে আপনাকে নিশ্চয়ই জানাবো। প্লিজ আপনি চলুন, প্লিজ আপনি কোঅপারেট করুন, প্লিজ আপনি কোঅপারেট করুন।
রাজ্য সভাপতি উনি যাচ্ছে, দোকানে যাচ্ছে, আপনি মোল্লাদেরকে অ্যারেস্ট করেন, মোল্লাদেরকে অ্যারেস্ট করেন, Murshidabad এ মোল্লাদেরকে তাহলে কেন করছেন?
সেটা অন্য প্রশ্ন, সেটা অন্য প্রশ্ন, সেটা অন্য প্রশ্ন। চলো, সরি, আমি আপনাকে অ্যালাউ করতে পারছি না, সরি।
ধাক্কাধাক্কি করবেন না, ধাক্কাধাক্কি করবেন না।
আমাদের লোকজন কোথায় গেল?
এই হচ্ছে রাজ্যের অবস্থা। হিন্দুদের, অত্যাচারিত হিন্দুদের জন্য এখন চাঁদা তুলতেও পারবেন না বিজেপির নেতারা, এরও পারমিশন নিতে হবে Kolkata হাইকোর্ট থেকে। কি অবস্থা ভাবুন একবার। যিনি নিজেকে বলেন আমার জন্ম আন্দোলন লগ্নে, তিনি অন্য কোনো বিরোধী দলের নেতার আন্দোলন করতেই দেবেন না, অনুমতিই দেবেন না। আপনারা জানেন বিরোধী দলনেতা Suvendu Adhikari ইতিমধ্যেই 85 বার, এই 4 বছরে 85 বার হাইকোর্টে ছুটতে হয়েছে বিভিন্ন জায়গায় জনসভা করার জন্য। বিজেপির কোনো নেতাকেই Kolkata পুলিশ কোনো অনুমতি দেবে না। হিন্দুদের হয়ে চাঁদা চাইতে গিয়ে আজকে গ্রেপ্তার হয়ে গেলেন রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar। তাকে এই মুহূর্তে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। কি বলবেন আপনারা? DA মামলাটা পিছিয়ে গেল। অন্যদিকে আজকে দেখছেন শিক্ষকরা রাস্তায় বসে আছে, ডাক্তারদের রাস্তায় বসে থাকতে দেখেছেন, এখন শিক্ষকরা রাস্তায় বসে আছে। এই শিক্ষকরা বুঝে গেছেন যে একমাত্র চোর এবং দুর্নীতিবাজ হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনটা, যাদের জন্য এই হাল। চোর হচ্ছে এসএসসি, যারা অন্যকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। শিক্ষকরা রাস্তায় বসে আছে, রাতের রাস্তায় শিক্ষকরা বসে আছে। কদিন আগে আমরা ডাক্তারদের দেখেছিলাম। এই রাজ্য সরকারটাকে সরাতে না পারলে তারা আমাদের সবাইকেই রাস্তায় বসিয়ে দেবে। তাই আমাদের সবাইকে যাতে রাস্তায় বসাতে না পারে তার জন্য নবান্নের 14 তলা থেকে এই সরকারটাকে, Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারটাকে আমাদের আগে রাস্তায় বসিয়ে দিতে হবে। 26-এর বিধানসভা নির্বাচনটা আমাদের কাছে শেষ সুযোগ, পরিবর্তন চাই। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা রাজ্যে এবং সুপ্রিম কোর্টে, হাইকোর্টে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।